প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar Study Centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের একশো উননব্বই পেজের যে সিনটা রয়েছে ওটা আজ কমপ্লিট করে দিচ্ছি, চলো দেখে নাও। আজ একশো উননব্বই পেজের যে ইংরেজির যে রয়েছে পেজটা, সেটা আজকে সিনটা কমপ্লিট করাচ্ছি। তো দেখো, সিনের যে প্রোজটা দিয়েছে সেটা আমাদের দিয়েছে পাসিংয়ে বাপু থেকে। তো টেক্সটটা একটু ভালো করে পড়ে নেবে। আমি এমসিকিউতেই যাচ্ছি। প্রথমে যে এমসিকিউটা আছে দেখো, লেখা আছে the last walk with Bapu, বাপুর সাথে শেষ হাঁটাটা কেমন ছিল? এটা ছিল, দেখো এখানে লেখা আছে যে it was an agonizing walk, মানে একটা বেদনাদায়ক। সুতরাং আমরা কোন অপশানটা নিব? আমরা পেনফুল এই অপশানটাকে কারেক্ট করব। Next, people tried hard in the thick crowd to, লোকেরা এই ঘন ভিড়ের মধ্যে চেষ্টা করেছিল কি করতে? দেখো এইখানটাতে আছে to touch Bapu's feet, trying to touch Bapu's feet, তার মানে বাপুর পা স্পর্শ করতে চেয়েছিলেন, তো হবে টাচ বাপুস ফিট। নেক্সট চলো, অ্যাকর্ডিং টু ন্যারেটার, ন্যারেটারের মতে ওয়াকিং উইথ বাপু, বাপুর সাথে হাঁটা had a fatherly feelings, commonplace affairs, নাকি মিনিংলেস অ্যাফেয়ার্স, না ডিফারেন্ট মিনিং, এটা আলাদা মানে। তো দেখো এখানে লেখা আছে স্পেশাল মিনিং, একটা বিশেষ অর্থ, সুতরাং এটা আমরা এই ডিফারেন্ট মিনিংটাকেই ধরব। The people could not now accept, লোকেরা গ্রহণ করতে পারেনি the fact that, ঘটনাটা যেটা, কোন বিষয়টা, যে দেখো এই জায়গাটাতে আমরা যদি দেখি যে কোনটা হবে না, Gandhiji was going to walk with them, না মোটেই নয়। Gandhiji was eager to walk with them, না। Gandhiji was never going to walk with them, এই অপশানটা হবে, কারণ গান্ধীজি আর তাদের সাথে কখনোই হাঁটবেন না, এটাই হলো তাদেরকে খুব একটা বেদনাদায়ক বিষয়। নেক্সট চলো, the narrator comments that to walk is to make, narrator যে মন্তব্য করেছেন যে হাঁটাটা হলো, হাঁটাটা কি? হাঁটাটা হলো স্লো প্রোগ্রেস, হাঁটা হলো স্লো। বিয়ের দাগের complete the following sentences with information from the text. প্রথমে কি বলেছে? People will be walking with Bapu for, লোকেরা বাপুর সাথে হাঁটতে থাকবে কারণ, কারণ it was an agonizing walk, এটা ছিল একটা বেদনাদায়ক হাঁটা। এইখানটাতে এখানে আমরা এটা বুঝ করাবো। নেক্সট চলো, Gandhiji had led people over, Gandhiji নেতৃত্ব দিয়েছিলেন মানুষদের ওভার, ওভার কি? ওভার, এই দেখো এখানে লিখেছে over many difficult paths, over many difficult paths, আমরা এই শূন্যস্থানে এই অংশটা লিখব।
বাই ওয়াকিং স্লো, ধীর গতিতে হাঁটা দ্বারা, ওয়ান can watch, একজন দেখতে পারে, at all that is around, এই ইউর জায়গায় লিখব, ইউটাকে কেটে এখানে লিখব him, from small insect to the horizontal in horizon in the distance, এই অংশটা লিখবো, শুধু ইউটা বাদ দিয়ে ওখানে লিখবো হিম। দেখো কজ এফেক্ট, কজে কি বলেছে? The crowd was thick, ভিড়টা ছিল ঘন, ফলে কি না it was impossible to move, এটা অসম্ভব ছিল সরে যাওয়াটা। এটা হচ্ছে আমরা এফেক্টে লিখব। এফেক্টে কি বলে দেওয়া আছে আরেকটা দ্বিতীয়তে না, to walk was often the only way open to the average Indian. তো এর ক্ষেত্রে আমরা কজটা কি ধরবো না, কজটা লিখব it required no vehicle except his own body and cost him nothing but his energy. ফলে এটাই খোলামেলা একটা পথ, মুক্ত পথ, হাঁটাটাই হলো সবথেকে খোলামেলা পথ। এই অংশটা এখানে লিখব। নেক্সট চলো কবিতা। কবিতা আমাদের দিয়েছে স্নেল থেকে, কবিতাটা একবার ভালো করে দেখে নেবে তোমরা, আমি এমসিকিউটা বলে দিচ্ছি। দেখো প্রথমে কি বলে দেওয়া আছে, the snail is not afraid of, স্নেলটি ভয় পায় না। কিসের ভয় পায় না? না পড়ে যাওয়ার ভয় পায় না, তাই জন্য সি অপশানটা correct. Next, the snail's house does not give him, স্নেলের ঘরটা তাকে দেয় না। কি দেয় না? তাকে বলছে সিকিউরিটি, সিকিউরিটি তো অবশ্যই দেয়। স্যাটিসফ্যাকশান কি দেয় না, মানে সন্তুষ্টি, সন্তুষ্টিও দেয়, কমফোর্টও দেয়, আরামও দেয়। তাহলে দেয় না কোন জিনিসটা? সেটা হচ্ছে ফুড, খাবার দেয় না। খাবার খেতে গেলে তাকে বাইরে বেরোতে হয়। তৃতীয় দেখো, টু এ স্নেল, একটা শামুকের কাছে the dangerous thing is, গুরু মানে বিপজ্জনক বিষয়টা হলো কি? রেইন, থান্ডার, আর্থকোয়েক, স্টর্ম। এখানে আমরা স্টর্ম বলবো, কারণ আমাদের কবিতার মধ্যেই আছে। দেখো যে কোন জায়গাটা দেখবো, এই যে বিসাইড হার্ম, বিসাইড এই যে of storm or harm beside of weather, সুতরাং স্টর্ম, সুতরাং এই স্টর্মটা হবে সঠিক উত্তর। চারেরটা কি বলছে? The snail lives in the house, স্নেলটি ঘরের মধ্যে থাকে। এইখানে দেখা লেখা আছে wherever he dwells he dwells alone, সুতরাং অ্যালোন, সে একাই থাকে, সুতরাং অ্যালোন হবে, এটাই হলো কারেক্ট উত্তর। তাহলে আমরা এমসিকিউগুলো দেখে নিলাম এবং সিনটা আজকে হয়ে গেল। পরের দিন পরের পেজের সিনটা হবে।